তো গুরু মানে গুয়ের অর্থ হলো অন্ধকার আর রুয়ের অর্থ আলো। তার মানে যে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে সেই হলো গুরু। আমি জানি না আমি আমার স্টুডেন্টদের কতটা দিতে পারি।
নেতাজি মহাবিদ্যালয়ের মিউজিক বিভাগের শিক্ষিকা ছাত্রীর সঙ্গে প্রেমে হাবুডুবু, এমনটাই ভাইরাল হয়েছে গোটা সোশ্যাল মিডিয়াতে। ঘটনা মিথ্যা বলে দাবি শিক্ষিকার। আমার কোনো অভিযোগ নেই, অপপ্রচার বন্ধ করার অনুরোধ শিক্ষিকা। কেউ বা কারা এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কালিমালিপ্ত করতে চাইছে। গুরু আর স্টুডেন্টের মধ্যে যেমন সম্পর্ক থাকে ঠিক তেমনই সুসম্পর্ক ছিল ওই ছাত্রীর। বাড়িতে ভাড়া ছিলাম গত চার বছর ধরে, সেই সুবাদে বাড়ি থেকে জিনিসপত্র দেয়া নেওয়া হতো। আমি এখন বাড়ি ছেড়ে দিয়েছি, ওই বাড়িতে আমার বেশ কিছু জিনিসপত্র আছে। ঘটনাটি কলেজের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, এটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তবে নতুন করে কেউ বা কারা আবার যদি বদনাম এবং সম্মানহানি করার চেষ্টা করে তাহলে আইনের দ্বারস্থ হবে বলে জানান শিক্ষিকা। ঠিক কি হয়েছিল ঘটনা বিষয়ে নিউজ অগ্নির সাক্ষাৎকারে জানাচ্ছে শিক্ষিকা তনয়া পাল চৌধুরী। দেখুন সেই তথ্য। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নয়।
কালীপুর কলেজের দুই স্টুডেন্ট, একজন প্রাক্তন, একজন বর্তমান, এদেরকে নিয়ে আপনাকে নিয়ে বেশ চর্চা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
হুম।
ঘটনা কি হয়েছিল বা কি বলবেন বিষয়ে?
যদি বলি আমার রানিং স্টুডেন্টের কথা, ওটা একটা সম্পূর্ণ ভুল বোঝাবুঝি। হ্যাঁ, ওর মানে ক্লাসে একটি মানে ভুলবশত হয়তো একটু মন্তব্য করে ফেলেছিল আগের দিন, তো সেইটা নিয়ে মানে আমি কোয়েশ্চেন করাতেও একটু উত্তেজিত হয়ে যায়, সেটা সেখানেই শেষ হয়ে গেছিলো। বা আমার কাছে যে ফোন কল আসে সেই থেকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের শুরু, তো সেই থেকে ওই মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই ওই ভিডিও ভাইরাল। বা আমি যে সেখানে কোনো কটু কথা বলছি বা সেরকম কিছু নয়। হ্যাঁ, হয়তো আমার গলার আওয়াজটা একটু বেশি, তার জন্য অনেকের হয়তো রুড মনে হতে পারে, এর বাইরে আর কিচ্ছু নয়। আমি এটাই আশা রাখবো যে আমার যে রানিং স্টুডেন্ট যে অভিযোগ করেছে সেটা ভুল বোঝাবুঝি থেকেই, ও সেগুলো শেষ করে আবার কলেজে ফিরে আসুক, কলেজে ক্লাস করুক। আমরা যেমন সবাই গাইড করি সেরকম অবশ্যই ও গাইডেন্স পাবে। ভুল বোঝাবুঝিটার অবসান হওয়া দরকার, কারণ আলটিমেট আমাদের যেহেতু পারফর্মিং আর্টস, সেহেতু আমাদের টিচার স্টুডেন্টও নয়, আমাদের গুরু শিষ্যের সম্পর্ক হয়। তো গুরু মানে গুয়ের অর্থ হলো অন্ধকার আর রুয়ের অর্থ আলো। তার মানে যে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে সেই হলো গুরু। আমি জানি না আমি আমার স্টুডেন্টদের কতটা দিতে পারি, তো আশা রাখবো ও হয়তো যে স্নেহ পেত এখন হয়তো আরও বেশি স্নেহে ও আমার কাছে থাকবে, আর ভুল বোঝাবুঝির অবসান হবে। ও কলেজে আসুক, ক্লাস করুক, এটাই চাই ওর গুরু হিসাবে, ব্যাস এইটুকুই।
গতকাল দেখা গেছিল থানায় আপনাকে, আহ, আপনি গেছিলেন অভিযোগ করতে এবং ওনারাও গেছিল, এরকম একটা বিষয় শোনা গেছিল।
একদম।
কি বলবেন এই বিষয় নিয়ে?
না, আমার কিন্তু রানিং স্টুডেন্টরা থানায় যায়নি বা ওর বিরুদ্ধে। আমার আমি বারবারই বলছি প্রত্যেক জায়গায়, এটা একটা ভুল বোঝাবুঝি। ও বাচ্চা মেয়ে, সবে গত বছর হাই সেকেন্ডারি দিয়ে এবছর তো মানে লেখা দিয়ে একটি বাচ্চা মেয়ে একটি ভুল বোঝা থেকে উত্তেজনা থেকে হয়ে গেছে, তো এর জন্য আমার ওর, ওর প্রতি কোনো অভিযোগ নেই। আমি গেছিলাম আরেকটি যে জিজ্ঞেস করলেন একটু আগে যে আরেকটি ইয়ে আমার এক্স স্টুডেন্টের বিরুদ্ধে, প্রথম কথা আমি মনে করি কোনো স্টুডেন্ট তার টিচারের বিরুদ্ধে বা তার গুরুর বিরুদ্ধে যার সাথে এত ভালো সুসম্পর্ক ছিল, অ্যালিগেশন দেওয়া মানে প্ররোচনা, যেটা আমার এখন গিয়ে মনে হচ্ছে। কারণ এক মাস আগে ঠিক আমাদের মধ্যে একটু জিনিস দেওয়া নেওয়া ছিল, যেহেতু বিগত চার বছর আমি আমার এক্স স্টুডেন্টের বাড়িতে ভাড়া থাকতাম, একটা পারিবারিক সম্পর্ক ছিল আমার ফ্যামিলির সাথে তার, মানে তাদেরও ফ্যামিলির, তো সেই জন্য সেই অর্থে দেওয়া থেওয়া ছিল। বা আমি ওখানে থাকাকালীন ফ্রিজ এবং কিচেনের কিছু ইউটেন্সিল কিনি, সেইগুলো আমি যখন মানে ফেরত চাই, ঠিক এক মাস আগেই আমি শুনলাম কালকেই যে একটা এফআইআর করা হয়। আমি যদি আমার বারবারই তার কাছে প্রশ্ন যে আমি যদি মানসিক হেনস্থা করেই থাকি তাহলে ও চার বছর পরে কেন বলছে? আর আমি যদি ওকে নাম্বারের ভয় দেখিয়েই থাকি তাহলে আমি তো ওকে চারটে বছর বিনা পারিশ্রমিকে গান শিখিয়েছি, তাহলে আমার তো ওর সাথে কোনো স্বার্থ ছিল না। একজন গুরুত্ব তার স্টুডেন্টের কাছ থেকে কোনো স্বার্থই থাকে না। ব্যাস, এই বাচ্চাগুলো আমার লাঠি। ও যে একা এরকম তা নয়, আমার এখানে আসলে দেখা যাবে এভরিডে পাঁচ থেকে সাত জনের লাঞ্চ হয় এবং ওরা প্রত্যেকেই আমাকে ঘিরে থাকে। আমি একটা একা মানুষ, আমার মাও বাইরে থাকে, আমি উইকেন্ডে বাড়ি যাই, সপ্তাহের ছেলে মেয়েগুলো বাচ্চাগুলো আমাকে পুরো ঘিরে থাকে, গান বাজনা নিয়ে থাকে। তো আমার কোনোদিন মনে হয়নি যে আমার স্টুডেন্ট আমার বিরুদ্ধে এরকম কিছু করতে পারবে, তার জন্য আমি হতবাক এবং আমি মানসিকভাবে খুব ভেঙে পড়ছি এই ঘটনাটাতে।
আহ, যেহেতু একটা স্নেহের সম্পর্কে ছিল, ওকে আমি ভীষণ স্নেহ করতাম। বারবার যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকেন, দেখতে পাবেন যে আমার সাথে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যাওয়া, আমার কলেজে এক্স স্টুডেন্ট হিসাবেও ন্যাকে সোলো পারফরমেন্স করা, তো এই সুনাম কিন্তু অর্জন করে। তা আমার যদি ওর ক্ষতি করারই মেন্টালিটি থাকতো তাহলে হয়তো এই জায়গাটা আমার এক্স স্টুডেন্টই পেতো না। বা আমি যে জায়গায় শো করতে যাই আউট অফ ওয়েস্ট বেঙ্গল, শুধু আমার এক্স স্টুডেন্টইকে নয়, তার দিদিকেও কিন্তু আমি নিয়ে যাই। আমার পরিবারটির প্রতি একটি দায়বদ্ধতা ছিল। এবং আহ, একদিন আমার এক্স স্টুডেন্টের মা, আহ, আমি কলেজ যাওয়ার আগে তার আমার এক্স স্টুডেন্টকে মা মানে মারধর করছিল, সে সময় আটকাতে গিয়ে তখন আমাকে একটা বাইট দেয়। তো আমার কলেজের কালিগরাই আমাকে এসে উদ্ধার করে সেদিন নিয়ে যায়। সেটা ছিল গত বছর twenty ninth of June, Saturday ছিল। সেই দিনই আমার ওই বাড়িতে শেষ এবং আমার বাসায় আহ, তার কিছুদিনের মধ্যে মানে চোদ্দ তারিখে আমি আমার নতুন বাসায় নিই, সেই বাড়িতে আমার সেদিনই শেষ যাওয়া। আমার যদি শেষ যাওয়ার পরে আমার এক্স স্টুডেন্ট এবং তার বাবা কিন্তু যথারীতি আমার সাথে যোগাযোগ রেখেছিল, আহ, তার প্রমাণও আছে। আমার গাড়ির ড্রাইভার, আমার এখানে বেশ কিছু জন স্টুডেন্ট থাকতো, তারা টাকা পয়সা দিয়ে আসতো, আহ, সেই প্রমাণ আছে। বা আমার এক্স স্টুডেন্ট যে কলকাতা যাওয়ার নাম করে এখানে থাকতো দীর্ঘদিন, দিনের পর দিন, আহ, সেইগুলো আছে। তো আমার মনে হয় যে এইগুলো ও মনে হয় ভুলে গেছে বা এগুলো কারোর প্ররোচনায় করছে। তো এর জন্য হয়তো আমার মানসিক হেনস্থা একটা হচ্ছে। আহ, সর্বোপরি আহ, যে মানসিক হেনস্থা হচ্ছে তার জন্য তো আমি আইনের দ্বারস্থ হয়েছি। আহ, তবে মনে হয় আমার এটা আহ, জানি না কত দূর কি হবে, আমি ভীষণ আশাহত। আহ, পরবর্তীকালে যদি আহ, এই জিনিসটা নিয়ে আরো বাড়াবাড়ি হয় তাহলে নিশ্চয়ই মনে হয় আহ, সেই ক্ষেত্রে আমি লয়ারের সাথে কথা বলে রেখেছি, আহ, মানহানির মামলাও হয়তো হতে পারে। আহ, যে রানিং স্টুডেন্টটি, তাকে বলা হচ্ছে যে সে কলেজে আসুক এবং নিয়মিত ক্লাস করুক। আর আরেকটি কথা, যারা এই টিচার এবং স্টুডেন্ট বা গুরু শিষ্য, আমার এক্স স্টুডেন্ট প্রেজেন্ট স্টুডেন্টদের নিয়ে যে অপপ্রচারগুলো চালাচ্ছেন, আমার মনে হয় যে এগুলো বন্ধ করা উচিত। কারণ আহ, প্রত্যেকেরই একটা করে জগৎ আছে, সেই নিজস্ব জগতে প্রত্যেকেরই কাজ, প্রত্যেকেরই পড়াশোনার হ্যাম্পার হচ্ছে। তো যারা এই অপপ্রচারগুলো চালাচ্ছেন বা যারা এগুলোকে মদত দিচ্ছেন, আমার মনে হয় এই মুহূর্তে সেটা বন্ধ করা উচিত, বাচ্চাগুলোর কথা ভেবে অন্তত। আহ, আর আহ, চাইবো আমার রানিং স্টুডেন্ট ওর উন্নতি করুক জীবনে, আরও ভালো থাকুক, অলওয়েজ পাশে আছি গুরু হিসাবে। এক্স স্টুডেন্টের চাইবো সুমতি হোক, চৈতন্য হোক, এবং আহ, যে কথাগুলো বলছে আহ, সেই কথার অপপ্রচার, অপব্যবহারগুলো বন্ধ করা হোক, এটাই।
আপনার নাম?
আমি তনয়া পাল চৌধুরী।
কোন কলেজ?
দেখুন, আমি এখানে কলেজকে জড়াতে চাই না, কারণ যেহেতু ঘটনাটা বা ভিডিওটা কলেজের বাইরে এবং ওইটি আমার এক্স স্টুডেন্ট, তাই আমি এই বিষয়টাকে একদমই কলেজ থেকে জড়াতে চাই না। আমি দুঃখিত এই ব্যাপারে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।